খুব ভালোভাবে চিনি গলে গিয়ে হালকা ক্যারামেলাইজ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু করব না, কারণ এর থেকে বেশি করলে ওটা পুড়ে যাবে আর তেতো লাগবে। এরপর ব্রেডটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একবার এইভাবে সুইট ব্রেড পপকর্ন বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ আর বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা খুব দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। সহজ একটা রেসিপি যেটা বানানো খুবই সহজ। হয়তো রেসিপিটা দেখে অনেকে কমেন্ট করে বলতেই পারেন এটা কি এমন রেসিপি, কিন্তু আমার প্রথম রেসিপিটা দেখে খুব ভালো লেগেছিলো, তাই বাড়িতে একবার ট্রাই করেছিলাম, খুব ভালো লেগেছিলো খেতে। তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম এই রেসিপিটা কীরকমভাবে তৈরি করি আর খেতেও কেমন লাগে। প্রথমেই আমি ব্রেডের পিস নিয়েছি এখানে, সেগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বিশেষ করে বাচ্চাদের কিন্তু এই জিনিসটা খুব ভালো লাগবে। অনেক সময় কি হয়, ওদেরকে পুষ্টিকর খাবার দিতে গিয়ে মাঝে মধ্যে চেষ্টা করা হয় একটু মুখের স্বাদ বদলের জন্য কিছু নতুন কিছু দিতে, তখন কিন্তু এই রেসিপিটা অবশ্যই তৈরি করতে পারেন। কারণ সবসময় বাচ্চারাও সেই পুষ্টিকর আর রুটিন অনুযায়ী খাবার খেয়ে খেয়ে বিরক্তি বোধ করে, সেটা বড় হোক বা বাচ্চা, বড়রাও কিন্তু করে, আমরাও করে থাকি। কারণ প্রতিদিন যদি আমাদেরকে একটা রুটিন অনুযায়ী খাবার দেওয়া হয় তাহলে আমরাও বিরক্তি হয়ে যাই। মাঝে মধ্যে চেষ্টা করি কি অন্য কিছু একটু খেয়ে ফেলি, সেরকম বাচ্চাদের ক্ষেত্রেও হয়ে থাকে। প্রথমে আমি সবগুলো ব্রেডকে এইভাবে কেটে ছোট ছোট টুকরো করে নেব। ব্রেডগুলো সবগুলো কেটে নিয়েছি এরকম ছোট টুকরো করে। এবার প্রথমে ব্রেডগুলোকে একটু ভেজে নেব বা সেকে নেব। ব্রেডগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলো নামিয়ে নেব। ব্রেডগুলো ভেজে নিলে একটু মচমচে হয়ে যায়।
এগুলো এখন খাওয়াও যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেন যাবে, প্রথমে খাবে নাকি বলো না। ব্রেডগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, সেই সাথে সামান্য পরিমাণে জল দেব, 2 থেকে 3 চামচ। এবার চিনিটাকে খুব ভালো করে ক্যারামেলাইজ করে দেবো। অল্প আঁচে আস্তে আস্তে বসিয়ে রেখে এইভাবে একটু মেশাতে থাকলেই দেখবেন চিনিটা আস্তে আস্তে গলে গিয়ে ক্যারামেল হয়ে যাচ্ছে।
তারপর মুখ থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে।
তুমি যেদিন ক্যামেরার দায়িত্বে থাকবে সেদিন বক বক করে আমার মাথাটাই খারাপ করে দেবে। লাস্টে এমন না হয় আমার রান্নায় গন্ডগোল হয়ে যাবে এত বকলে।
সত্যি সেটাই তো বললাম,
রান্না করতে যে বামন ঠাকুর আসেন তার সঙ্গে যদি এত বকা হয় তাহলে তার মাথাটা খারাপ হয়ে যাবে না? ভুলভাল রান্না করে দিয়ে চলে যাবেন, বুঝতে পেরে তো। দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে, আর আস্তে আস্তে দেখবেন চিনির কালারটাও চেঞ্জ হতে থাকবে,
এরকম সবুজ কালার হয়ে যাবে।
কালো হয়ে যাবে
আমার
তোমার মতো। আগে থেকেই বলে দিচ্ছ তোমার মতো কি? তুমি শ্যাম বর্ণ কৃষ্ণ না আমার তুমি?
হুম, ইয়েস।
এই কৃষ্ণর ছিঁড়ি দেখলে লোকে পাগল হয়ে যাবে। চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণে ঘি দিয়ে দেব।
সামান্য একটু পরিমাণে ঘি দিয়ে দেবেন।
ঘির পরিবর্তে এখানে কিন্তু বাটার ব্যবহার করা যাবে, তবে আমরা যেহেতু দেশীয় গ্রামীণ মানুষ, বাটারের সন্ধান করতে যেতে যেতে আমাদের পেটের মধ্যে যে ইচ্ছেটা ছিল বা মানে খিদেটা ছিল, আর পেটের মধ্যে যে খিদেটা,
কি বলতে চাইছো তুমি?
পেটের মধ্যে যে খিদেটা ছিল আর মনের মধ্যে যে ইচ্ছেটা ছিল সেটা অলরেডি মারা যাবে। খুব ভালোভাবে চিনি গলে গিয়ে হালকা ক্যারামেলাইজ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু করব না, কারণ এর থেকে বেশি করলে ওটা পুড়ে যাবে আর তেতো লাগবে। এরপর ব্রেডটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
কি অটোমেটিক গুঁড়া হয়ে যাচ্ছে,
ওটা আস্তে আস্তে ছেড়ে যাবে, টেনশন নিও না, ঠান্ডা হলে, এখন গরম আছে তো।
টেনে নিচ্ছে। একে অপরের প্রতি সম্পর্কটা ভালো আছে।
তৈরি হয়ে গেল সুইট কি ব্রেড পপকর্ন।
হ্যাঁ,
হ্যাঁ, এর নাম দিয়েছি সুইট ব্রেড পপকর্ন।
পপকর্ন কোন দিকে মনে হচ্ছে?
পপকর্ন ছোট ছোট টুকরো পপকর্ন গুলো এরকম হয় না, একটা নতুন নাম দিলাম সুইট ব্রেড পপকর্ন। আমাদের সুইট ব্রেড পপকর্ন একদম রেডি, এবার নামিয়ে নেব। অনেক তো খুরমা, কাঠি গজা অনেক তো খেলাম, মাঝে মধ্যে একটু আলাদা কিছু খাই।
দেখেছো, ঠান্ডা হয়ে যেতে একে অপরের থেকে ভালোবাসা থেকে ছাড়িয়ে এসে যে যার মতো করে কাজে লেগে পড়েছে।
হুম, এটা শক্ত তো ভালো হয়েছে।
আমি কি বললাম, কাঠি গজা, খুরমা যেটাকে বলে, অনেক তো খেয়েছো, ছোট গজা।
হুম
একবার এইভাবে সুইট ব্রেড পপকর্ন বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ আর বানানো খুবই সহজ। একটু নতুনত্ব, ব্রেড তো আমাদের বাড়িতে প্রায়শই থাকে, আর ব্রেড থাকলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। অনেক সময় কি হয়, ব্রেডটা নিয়ে আসার পরে 2-3 দিন হয়ে যায়, দিলে সেটা দিয়ে কি বানাবো খুঁজে পাই না। এইভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতে বেশ ভালো লাগে। ক্যামেরার পেছন থেকে অলরেডি একটা একটা করে শেষ হয়ে যাচ্ছে, সেটা বুঝতেই পারছেন।
হুম, দারুণ।
আমাদের আজকের এই সহজ সুইট ব্রেড পপকর্নের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস সঙ্গে ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার ঝাঁপিয়ে পড়বে তুমি এটার উপরে, বুঝতে পেরেছি। আর দেবো না তোমাকে।
আমি একটা দেখাবো, একটা দেখাই ফোকাস। এই যে দেখুন কেমন মিষ্টি,
তখন থেকে একা খেয়ে নিচ্ছ।
আমার ভালো লাগছে, খুব সুন্দর লাগছে আমার। এই দেখুন কত সুন্দর জড়ে আছে চিনির রস, খেতেও সেমন মিষ্টি লাগছে।